এক গভীর অরণ্যের মাঝে ছিল এক বিশাল ঘন বাঁশঝাড়, যেখানে থাকত এক বুড়ো ভুতুম পেঁচা। দিনের আলোয় কেউ তাকে দেখতে পেত না, কিন্তু রাত হলেই সে নিঃসঙ্গভাবে উড়ে বেড়াত। ভুতুম পেঁচা কারো সঙ্গে কথা বলত না, শুধু চাঁদের আলোয় বসে পুরনো দিনের গল্প ভাবত। তার বিশ্বাস ছিল কেউ তাকে ভয় পায়, তাই কারো সঙ্গে বন্ধুত্ব হয়নি। বাঁশঝাড় থেকে অনেক দূরে ছিল এক সুন্দর জাদুবন, যেখানে থাকত এক দয়ালু গোলাপি পরী। পরী ছিল মিষ্টি স্বভাবের, সব প্রাণীর সাহায্য করা ছিল তার ভালোবাসা। একদিন সে শুনতে পেল বাঁশঝাড়ে একাকী থাকে এক বুড়ো ভুতুম পেঁচা। সে ভাবল, এভাবে একা থাকা ভালো নয়, তাকে বন্ধুত্বের স্পর্শ দেওয়া দরকার। এক চাঁদনি রাতে পরী তার জাদুর ডানা মেলে বাঁশঝাড়ের দিকে উড়ে গেল। বাঁশঝাড়ে ঢুকতেই মৃদু বাতাস বয়ে গেল, যেন প্রকৃতিও তাকে স্বাগত জানাল। ভুতুম পেঁচা পরীকে দেখে বিস্মিত হয়ে বলল, তুমি কে ও? পরী মিষ্টি হেসে বলল, আমি পরী, তোমার বন্ধু হতে এসেছি ও। প্রথমে ভুতুম পেঁচা কিছুটা দ্বিধাগ্রস্ত হল, কিন্তু পরীর হাসি দেখে তার মন নরম হল। পরীর সঙ্গে ছিল এক ছোট্ট ছেলে আর কিছু বনের প্রাণী, বাঘ, হরিণ, কাঠবিড়ালি, খরগোশ। তারা সবাই মিলে বলল, তোমার কাছ থেকে গল্প শুনতে চাই ও। দীর্ঘশ্বাস ফেলে ভুতুম বলল, আমার গল্প শোনার কেউ ছিল না এতদিন। পরী বলল, এখন থেকে আমরা তোমার গল্প শুনব, তুমি আর একা নও। ধীরে ধীরে বাঁশঝাড়ের সেই ভৌতিক নীরবতা কেটে যেতে লাগল। ভুতুম পেঁচা তার পুরনো দিনের গল্প শোনাতে শুরু করল। বাঘ, হরিণ, কাঠবিড়ালি, খরগোশ মুগ্ধ হয়ে তার গল্প শুনতে থাকল। গল্পের ছন্দে বাঁশঝাড়ে এক অদ্ভুত আনন্দের বাতাস বইতে লাগল। পরী বলল, ভালোবাসা আর বন্ধুত্বের জাদুতে সবকিছু বদলে যায় ও। ভুতুম পেঁচা অবাক হয়ে দেখল বাঁশঝাড়ে ভয় আর অন্ধকার নেই। তার মনটা ভালো হয়ে গেল, সে হাসতে শুরু করল। বাঁশঝাড়ে আলো ছড়িয়ে পড়ল, যেন এক নতুন দিনের সূচনা হল। সব পশু প্রাণী বলল, তুমি এখন আমাদের পরিবারের অংশ। ভুতুম পেঁচা চোখের জল সামলাতে না পেরে বলল, আমি সত্যিই ভাগ্যবান ও। এরপর থেকে বাঁশঝাড় আর শুধু নির্জনতা আর অন্ধকারে ঢাকা থাকল না। পশু পাখিরা মিলে বাঁশঝাড়কে এক সুন্দর আশ্রয়ে পরিণত করল। চাঁদের আলোয় বাঁশঝাড়ে হাসি আনন্দের গুঞ্জন ছড়িয়ে পড়ল, বন্ধুত্বের জাদুতে সব পশু প্রাণী ও পরী।